আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিখন অভিজ্ঞতা 5 146 এবং 47 নম্বর পৃষ্ঠায় দুটি ছক দেখতে পাচ্ছ বা দুটি প্রশ্ন দেওয়া আছে। এই দুটি ছক আমরা আজকে পূরণ করব, ঠিক আছে? তো ছক নাম্বার হচ্ছে 5.1 আর 147 নম্বর পৃষ্ঠায় রয়েছে 5.2, ঠিক আছে? এই দুটি ছকই আমরা হচ্ছে পূরণ করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এখানে আমাদেরকে যেটি বলা আছে যে উপরে একটি ঘটনা দেওয়া ছিল আর কি, সেখানে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর, তাই না? মানে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে কীভাবে একটা ফাইল নিবা বা কীভাবে একটা ভিডিও নিবা বা কীভাবে যে কোনো কিছু নিবা, তো এটা বলা হয়েছে। তো এখানে যেটি বলা আছে, জাহিনের মতো এমন অবস্থায় আমরা কি করতাম এসব জোড়ায় আলোচনা করি এবং বন্ধুরা মিলে কী কী উপায়ে বের করতে পারতাম তার ছকে 5.1 লিখি। তো ছক 5.1 যেটি বলা হয়েছে, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তরের উপায়। কোনো ভিডিও নিতে পারো বা কোনো ফাইল নিতে পারো, তো কী কী উপায় নিতে পারো এখানে তোমাকে 5টি পয়েন্ট লিখতে হবে, ঠিক আছে? তো আমরা যে একটু দেখি যে প্রথম এক নাম্বার দিতে পারি ব্লুটুথ। তো ব্লুটুথ হলো একটি সংক্ষিপ্ত পরিসরে ওয়্যারলেস তো যোগাযোগ প্রযুক্তি যা দুটি ডিভাইসকে একে অপরের সাথে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে? তো তারপর দিতে পারো অ্যাপ। তো বিভিন্ন অ্যাপ রয়েছে যা ওয়্যারলেস ফাইল ট্রান্সফারের জন্য ডিজাইন করা হয়েছে। এই অ্যাপগুলোর মধ্যে কয়েকটি হলো এয়ারড্রপ আছে, ঠিক আছে, এবং শাল্ট এবং হচ্ছে ফাইল ট্রান্সফার, এরকম অনেকগুলো দেওয়া আছে, তো এবার দিতে পারো। এবং 3 নাম্বার দিতে পারো যেমন ক্লাউড স্টোরেজ, ঠিক আছে, এর মাধ্যমে কিন্তু ফাইল বা হচ্ছে কোনো ভিডিও নিতে পারো। এবং 4 নাম্বার দিতে পারো স্ক্রিন প্রেজেন্টেশন, ঠিক আছে, স্ক্রিন প্রেজেন্টেশনের মাধ্যমে কিন্তু তোমরা হচ্ছে চলমান ভিডিও ইন্টারনেটের মাধ্যমে অন্য ডিভাইসগুলোতে প্রদর্শন করানো সম্ভব হয়, ঠিক আছে। তারপর হচ্ছে ইউটিউব, ইউটিউবের মাধ্যমে কিন্তু নেওয়া যেতে পারে। ইউটিউব হলো পৃথিবীর বৃহত্তম ভিডিও শেয়ারিং সাইট, ঠিক আছে। তো কম্পিউটার ল্যাবের কম্পিউটার ভিডিওটি ইউটিউবে আপলোড করা হলে অডিটোরিয়াম ল্যাপটপ থেকে সেটিকে অ্যাক্সেস করে প্রদর্শন করা সম্ভব হবে আর কি। তো এইভাবে হচ্ছে নেওয়া যেতে পারে। তো এখানে জাস্ট লিখে হচ্ছে তোমরা হচ্ছে এক লাইন করে লিখতে পারো, এর মাধ্যমে নেওয়া যায়, এর মাধ্যমে নেওয়া যায়, ঠিক আছে, এরকম আর কি। তো যা হোক, আমরা হচ্ছে 147 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। তো সেখানে যেটি বলা আছে যে আমাদের জীবনের নেটওয়ার্কের প্রয়োজনীয়তা, এই যে নেটওয়ার্ক যে রয়েছে আমাদের, তো এটা আসলে জীবনে কেন প্রয়োজন, তাই না? তো এই বিষয়ে আমাদেরকে 5টি পয়েন্ট এখানে লিখতে হবে বা ছক 5.2 এটা পূরণ করতে হবে। তো চলো আমরা আনসারটা তোমাদেরকে একটু দেখাই যে আনসারটা কীভাবে দিবা। যেমন প্রয়োজনের মধ্যে যেমন দেওয়া আছে, 1 নম্বর দিতে পারো যোগাযোগ, অর্থাৎ নেটওয়ার্ক আমাদের একে অপরের সাথে যোগাযোগ করতে দেয়। আমরা email, text message, social media, voice call এবং ভিডিও কল ব্যবহারের জন্য যোগাযোগ করতে পারি। 2 নম্বর কি শিক্ষা। তো নেটওয়ার্ক আমাদেরকে শিক্ষার সুযোগ প্রদান করে, আমরা অনলাইনে কোর্স, ভিডিও, টিউটোরিয়াল এবং অন্যান্য শিক্ষামূলক সামগ্রী অ্যাক্সেস করতে পারি। এবং 3 নম্বর কি কর্ম। তো নেটওয়ার্ক আমাদের কাজ করতে দেয়, আমরা অনলাইনে কাজ করতে পারি এবং দূরবর্তীদের সহকর্মীদের সাথে যোগাযোগ করতে পারি এবং তথ্য রিসোর্স অ্যাক্সেস করতে পারি। 3 বিনোদন। নেটওয়ার্ক আমাদেরকে বিনোদন দেয়, আমরা চলচ্চিত্র, টেলিভিশন, সঙ্গীত, খেলাধুলা, অন্যান্য বিনোদনমূলক সামগ্রী দেখতে পারি। 5 ব্যবসা। নেটওয়ার্কের ব্যবসার জন্য অপরিহার্য। ব্যবসাগুলো অনলাইন তাদের পণ্য এবং পরিষেবাগুলো বিক্রি করতে গ্রাহকদের সাথে যোগাযোগ করতে এবং ডাটা পরিচালনা করতে নেটওয়ার্ক ব্যবহার করে। তো এই ছিল তোমাদের 146 এবং 47 নম্বর পৃষ্ঠার সমাধান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।